আমি আসলে চাল দেইনি, আমি চিন্তা করছিলাম যে কি চাল দিব। তো হঠাৎ করে আর কি আমি দেখলাম যে জিয়া ভাই একটু বাঁদিকে কাত হয়ে টেবিলের কাত হয়ে কিছু একটা করছে। আমি ভেবেছি অনেক সময় আছে আমরা দাবাড়ুরা খেলতে গেলে অনেক কিছু আমাদেরকে বদার করে, অনেক সময় সেটা আমরা ঠিক করার চেষ্টা করি। তাই আমি ভেবেছি সে হয়তো সেরকম কিছু একটা হয়েছে, এরকম কিছু দেখছে আর কি। তারপরে এরকম পনেরো বিশ সেকেন্ড হয়ে গেছে, কিন্তু সে ওই অবস্থাতেই ছিল আর কি, আর সোজা হয়নি। তখন আমি চাল চিন্তা বন্ধ করে আমি তার দিকে তাকালাম। তারপরে দেখলাম যে সে আরেকটু নিচের দিকে নেমে গেল। তো আমি যা জিজ্ঞেস করবো যে জিয়া ভাই কি হয়েছে, কি সমস্যা, তো আমি বলার আগেই সে তখন পড়ে যায়। তো আমি তখন সঙ্গে সঙ্গে গিয়ে ধরি, অন্যরাও দৌড়ে আসেন, সবাই এসে ধরেন এবং চেষ্টা করেন যে তার তখন আমার মনে হয় যে সেন্স আসলে সেভাবে ছিল না। তো তারপরে এর মধ্যে ভাবি ছিল পাশের রুমে, তাকে খবর দেয়, সে চলে আসে। তারপরে সে এসে অ্যাম্বুলেন্সের কথা বলছে যে অ্যাম্বুলেন্স ডাকো, যে অ্যাম্বুলেন্সে হসপিটালে নিতে হবে। তো তখন আর কি আমি আমার সঙ্গে গাড়ি ছিল, তো আমি বললাম যে আমরা অ্যাম্বুলেন্স আসার থেকে গাড়িতে করে নিয়ে গেলে তাড়াতাড়ি নিতে পারবো। পরে সবাই মিলে মানে তাকে তিনতলা থেকে নিচে নামানো হলো। তারপর গাড়িতে করে আমরা যত দ্রুত সম্ভব ইব্রাহিম কার্ডিয়াকে নিয়ে গেলাম এমার্জেন্সিতে। তো সেখানে আসলে মানে আমি মনে করেছি যে হয়তো অসুস্থ হয়ে গেছে, আমরা হসপিটালে নিয়ে গেলে ঠিক হয়ে যাবে। কিন্তু এমার্জেন্সিতে ঢোকার পরেই ডক্টরের কথা শুনে আমি একটু ই হয়ে গেছি যে ডক্টর বলছে যে আসলে পালস নেই, তারা আবারও চেষ্টা করবেন, ইসিজি করে দেখবেন। মানে তাতে মনে হয়েছে যে আর নেই সে, এবং তারপরেও তারা চেষ্টা করেছেন।